আসলে কোনো রিকোয়েস্টেড জিনিসগুলো বানিয়ে নিতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের সাথে সেটাই শেয়ার করব আজকে। এক আপু কয়েকদিন যাবতে বলছিল যে আপু এইভাবে যদি তেল ছাড়াই ফুলকো লুচি বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটা একটু দিলে ভালো হবে। আপনার জন্য আপু এই রেসিপিটা আজকে। চলুন তাহলে সহজে এই রেসিপিটা আপনাকে আমি দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণের ময়দা। আপনি চাইলে আটাটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, আর টেস্টের জন্য আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়া দুধ। দেওয়ার পর আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে কিন্তু ডোটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একদম সফট একটা আমি ডোরও কিন্তু রেডি করে নিয়েছি। আর ডোটা একটু রেস্টে রেখে নেবেন, তাহলে কিন্তু রুটি বা লুচিগুলো কিন্তু একদম ফুলকো হবে। আপনি এটাকে রুটিও ধরতে পারেন যে মিনি রুটিগুলো, আবার লুচিও মনে করতে পারেন যে তেল ছাড়া। এখন আমি এখানে রুটিটা কিন্তু বেশি ভারীও করিনি আবার মোটাও করিনি, আপনাদের আমি দেখিয়ে দিলাম। একটা আমি স্টিলের গ্লাস দিয়ে সবগুলো কিন্তু কেটে নিলাম। এইভাবে খুব সহজে কিন্তু অনেকগুলো একসঙ্গে ভেজেও নেওয়া যায়, সময়টাও বেঁচে যায়, আর খেতেও কিন্তু একদম স্বাস্থ্যকর একটা রুটি। আগে থেকে একটা আমি প্যান হিট করে নিয়েছি। আর রুটিগুলো ভাজার আগে চেষ্টা করবেন একদম কিন্তু হাই হিটে তাওয়াটা গরম করে নেওয়ার জন্য। এখন আমি সবগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একসঙ্গে কিন্তু অনেকগুলো ভেজে নিতে পারতেছি। তাওয়াটা কিন্তু যতটা হিট হবে রুটিগুলো কিন্তু একদম ফুলকো হবে। রুটিগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন যে অটোমেটিক কিন্তু ফুলে টইটম্বুর হয়ে যাচ্ছে, কারণ তেলে ভাজা ভাজির ঝামেলা ছাড়াই কিন্তু অসাধারণ এই রুটিগুলো যে কোনো সময় কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন, একদম ভেজাল মুক্ত বলতে গেলে। আর এই রুটিগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো তরকারি দিয়ে পরিবেশন করে নিতে পারবেন। ঘরে যদি সবজি, রুটি, তরকারি থাকে, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। আমি আরো একটা ব্যাচ আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের থেকে কিন্তু দ্বিতীয় ব্যাচের রুটিগুলো দেখেন তাওয়াটা হিট হয়েছে অনেকটা, দেওয়া মাত্রই কিন্তু ফুলে যাইতেছে। সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতগুলো একসঙ্গে কিন্তু দুইবারে ভেজে নেওয়া হয়ে গেল। পরিবারের সবাই মিলে দেখবেন যে অল্প সময়ে এই রুটিগুলো খাওয়ার পরে কিন্তু অবশ্যই প্রশংসা করবে। এখন আমি রুটিগুলো আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একটা রুটি আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। তেলে ভাজা ছাড়াই যদি এইভাবে ফুলকো রুটি বানিয়ে নিতে পারেন তাহলে আর খুব সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আমার পেজের মধ্যে সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা মতামত করে যাবেন, আর রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।